আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জিয়াউর রহমানের বিরুদ্ধেও অভিযোগের আঙ্গুল তুলেছিলেন মেজর ডালিম। গতকাল সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে যারা মেজর ডালিমের সাক্ষাৎকারটি সম্পূর্ণরূপে শুনেছেন তারা নিশ্চয়ই জানেন যে জিয়াউর রহমান সেনা অফিসারদেরকে কি করেছিল, কতজনের রক্ত জড়িয়েছিল এবং ওনার ক্ষমতা টিকানোর জন্য কি কি করেছিল। মেজর ডালিম কিন্তু সেটাও কিন্তু টেনে এনেছেন। এই মেজর ডালিমের যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারে আসলে বিএনপিও যে খুশি হবে সেরকম বিষয় ছিল না, কারণ মেজর ডালিম কিন্তু বিএনপিকেও অভিযোগ করেছেন, এমনকি ছাত্রদেরকেও মেজর ডালিম যে পরামর্শ দিয়েছেন, এই পরামর্শে আসলে এটা বিএনপির জন্য মারাত্মক কিছু হুমকিও হতে পারে। যেমন মেজর ডালিম ছাত্রদেরকে উদ্দেশ্য করে যে পরামর্শগুলো দিয়েছেন, এই পরামর্শগুলো আসলে বিএনপির বিরুদ্ধে যায়। এমনকি জিয়াউর রহমান কিভাবে ক্ষমতায় ছিলেন এবং ক্ষমতা টিকানোর জন্য তিনি কতজন সেনা অফিসারকে হত্যা করেছিলেন, এই জাতীয় কথার ইঙ্গিতও কিন্তু মেজর ডালিম দিয়ে দিয়েছেন এবং তিনি বলেছেন এই মুহূর্তে আসলে এগুলো বলা ঠিক হবে কিনা। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন এই মেজর ডালিমের এই বক্তব্যে বিএনপির কি কোনো উপকার হয়েছে, নাকি জিয়াউর রহমানকেও মানুষ কিন্তু সন্দেহের চোখে দেখছে? কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।